হাবীবে আজমী একজন নির্জন এবাদত গুজার বুজুর্গ ব্যক্তি ছিলেন। তার রিয়ায়ত ও কারামত কল্পনাতীত ছিল। তিনি জীবনের প্রথম হতেই বসরা নগরীতে বসবাস করতে থাকেন। তিনি প্রথম জীবনে একজন বড় ধনী সুদখোর ব্যবসায়ী ছিলেন। প্রত্যহ তিনি করজদারের বাড়িতে যেতেন এবং যে কর্জদারের বাড়ি যেতেন তার কাছ হতে তার যাতায়াতের পারিশ্রমিক পর্যন্ত আদায় করে বাড়ি ফিরতেন। সুদই ছিল তার দৈনন্দিন জীবিকা। একদিন তিনি সুদ আদায় করার জন্য এক ঋণীর বাড়িতে যান, কিন্তু সে ঋণী ব্যক্তি বাড়ি ছিল না। তার স্ত্রী বলল, আমার স্বামী বাড়ি নেই, আমার ঘরে একটি ছাগলের মাথা ছাড়া আর কিছুই নেই। যদি আপনি পছন্দ করেন তবে আমি ঋণের টাকার সুদের পরিবর্তে তা দিতে পারি। হাবিব উত্তরে বললেন, আচ্ছা তাই দাও। তৎপর তিনি ছাগলের মাথা নিয়ে বাড়ি ফিরলেন এবং স্ত্রীকে বললেন, সুদের বাবদপ্রাপ্ত মাথাটি ভালোরূপে রান্না করো। তাঁর স্ত্রী বলল, ঘরে তো রুটি ও লাকড়ি মোটেই নেই। এটা শুনে তিনি অন্য এক ঋণীর বাড়ি গিয়ে সুদের পরিবর্তে লাকড়ি ও রুটি আনয়ন করলে তার স্ত্রী ছাগলের মাথাটি রান্না করল। তিনি খেতে বসলেন। এমন সময় একজন ভিক্ষুক দ্বারে উপস্থিত হয়ে কিছু খাবার চাইলে। হাবিব বললেন, চলে যাও, এখানে কিছুই পাবে না। যা কিছু আছে তোমাকে দিলে তোমারও পেট ভরবে না, পক্ষান্তরে আমিও গরিব হয়ে পড়ব। ভিক্ষুক নিরাশ হয়ে চলে গেল। তাঁর স্ত্রী গোস্ত পাত্রে ঢেলে দেখলেন সমস্ত গোস্ত রক্তে পরিপূর্ণ হয়ে গেছে। তখন স্ত্রী হাবিবকে ডেকে বলল, ওগো, এসে দেখ তোমার দুর্ভাগ্য কি ঘটেছে। এটা দেখে তাঁর হৃদয়ে দুঃখের আগুন জ্বলে উঠল এবং সুবুদ্ধির উদয় হল। স্ত্রীকে তিনি বললেন, প্রিয়া, আমি অদ্য হতে স্বীয় দুষ্কার্যসমূহ অর্থাৎ সুদের কারবার আর কখনো করব না বলে প্রতিজ্ঞা করে তওবা করছি। জীবনে আর কখনো এই সুদের জঘন্য হারাম ব্যবসায় আমি লিপ্ত হব না। পরবর্তীতে তিনি এক বড় বুজুর্গ ব্যক্তিত্বে পরিণত হন। গল্পটি শোনার পর আপনার কেমন লাগলো?